বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশ ও তৎসংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায় ঘনীভূত হয়ে নিম্নচাপ আকারে এলাকা অবস্থান করছে আবহাওয়া অফিস জানিয়েছে এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝোরো হওয়া বয়ে যেতে পারে চট্টগ্রাম কক্সবাজার মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ থাকতে বলা হয়েছে এদিকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত বলা হয়েছে রংপুর রাজশাহী ময়মনসিংহ ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস হতে পারে আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সাঁত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রাজধানী ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এদিকে আজ সন্ধ্যা সাতটায় পরিবেশ অধিদপ্তরের নির্মিত সূচকে এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে রাজধানী বায়ুমান পরিমাপ করা হয় পিএম টু পয়েন্ট ফাইভ চুয়াত্তর যা আন্তর্জাতিক মানদণ্ডে মোটামুটি স্বাস্থ্যকর বলে বিবেচিত